নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের টেস্টি সকলের প্রিয় ফেনা ভাত। এই রেসিপিটি করার জন্য কি কি লাগবে একবার দেখে নিই। লাগবে আমার গোবিন্দভোগ চাল, মুসুরির ডাল, আলু, নিয়েছি বিনস, পেঁপে, গাজর আর লাগবে কাঁচা লঙ্কা। ফেনা ভাত সাধারণত শুধুমাত্র চাল আর সবজি দিয়েই আমরা করে থাকি, কিন্তু চালের সাথে যদি একটু ডাল মেশানো যায় তাহলে ফেনা ভাতের টেস্ট কিন্তু একদম অন্যরকম হবে। তো গোবিন্দভোগ চালটার সাথে আমি ডালটাকে মিশিয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে আমি এটা ধুয়ে নেব। আমি এখানে মুসুর ডাল নিয়েছি, আপনারা চাইলে মুগ ডালও কিন্তু ব্যবহার করতে পারেন। এদিকে গ্যাসে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে। এখন এতে দিয়ে দেব আলু। যে সবজিগুলো একটু শক্ত সেগুলো আমি আগে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। শীতের দিনের সকালে কিন্তু এই ফেনা ভাতটা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম ঢাকা খুলে, দেখুন সবজিগুলো বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এখন এতে দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আর মুসুরির ডাল। চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। একবার ভালো করে নাড়িয়ে নেব। এখন এতে দিয়ে দেব আমি বিনস আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। দিয়ে আবারও ঢাকা দিয়ে চাল ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা খুলে ফিরে এলাম। দেখুন আমার ফেনা ভাতটা হয়ে গেছে, জল মোটামুটি প্রায় শুকিয়েই গেছে আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। আপনারা একবার হলেও এইভাবে ফেনা ভাত কিন্তু রান্না করে বাড়িতে খাবেন, দুর্দান্ত লাগে, গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ফেনা ভাত। আমি গরম গরম ঘিয়ের সাথে পরিবেশন করব। দেখুন গরম গরম নিয়ে বসে পড়েছি, নিয়ে নিলাম একটু ঘি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।